বেড়েছে রেডি ব্রয়লারের রেট এবং সে সঙ্গে বেড়েছে মোটামুটি পুরো বাংলাদেশের সকল রকমের রেডি মুরগির রেট। বিশেষ করে ব্রয়লার মুরগির রেট কিছু কিছু এলাকাতে আজকে 140, 130, 150 পর্যন্ত, 60 পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে পুরো বাংলাদেশের যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক, ঈদ মুবারক। বিশেষ করে ঈদুল আজহা সবাইকে অগ্রিম দাওয়াত এবং ঈদ মুবারক রইল। এবং যারা যারা বেশি বেশি কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ঈদে কারা কারা সালামি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমরা সালামি দেওয়ার চেষ্টা করব। সো এখন আসি মূল কথায়, সেটা হচ্ছে আজকে আমাদের লাস্ট ডেলিভারি এবং আজকেই হচ্ছে অনেক হ্যাসিং বদ্ধ হয়ে গেছে। আজকে ব্রয়লার বাচ্চা যেটা ছোট সাইজ ওগুলার রেট কিন্তু বেড়ে গেছে, বিশেষ করে ব্রয়লার মুরগির রেটও বেড়ে গেছে। 120 টাকা গ্রিল সাইজ রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে, 125 টাকা, 30 টাকা, 35 টাকা মিডিয়াম সাইজ রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং 125 থেকে 140 টাকা এবং 150 টাকা পর্যন্ত বড় সাইজের রেডি ব্রয়লার, মানে যেগুলা 2 KG plus, 2 KG 500, 2 KG 200, 2 KG 700, এই গ্রেডেরগুলা 200, 140, 150 এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং বাংলাদেশের বিভিন্ন প্রত্যয় প্রান্তরে গ্রাম অঞ্চলে 125 থেকে 150 পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন 125, সর্বোচ্চ 150, 60। এবং সোনালী অরিজিনালটা আজকে কেনা বেচা হচ্ছে 250 থেকে 260 পর্যন্ত, সর্বনিম্ন 250, সর্বোচ্চ 260 এবং কিছু কিছু এলাকাতে সর্বনিম্ন 220 টাকাও কেনা বেচা হচ্ছে। আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে বিক্রি করবেন, ঈদের খুশিতে তাড়াতাড়ি দেখে শুনে না দেখে শুনে বিক্রি করবেন না অবশ্যই। এবং সোনালী ক্লাসিকটা 240 থেকে 250 টাকা, সর্বনিম্ন 220-30 টাকা কেনা বেচা হচ্ছে। সোনালী হাইব্রিডটা ঢাকা সহ ঢাকার বিভিন্ন অঞ্চলে 220 থেকে 30 টাকা কেনা বেচা হচ্ছে। কালার বারটা ঢাকা সহ ঢাকার আশপাশে 200 থেকে 210 টাকা কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককটা 200 থেকে 210 টাকা কেনা বেচা হচ্ছে। রিজেক্ট লেয়ারটা 270 টাকা কেনা বেচা হচ্ছে। সাদা রিজেক্ট লেয়ারটা 210 টাকা কেনা বেচা হচ্ছে। প্যারেন্টস মুরগিগুলো 270 টাকা কেনা বেচা হচ্ছে এবং দেশি মুরগিগুলো মাংসের জন্য 580 থেকে 620 টাকা পর্যন্ত মাংস কেনা বেচা হচ্ছে। টাইগারটা 260 থেকে 270 টাকা এবং সর্বনিম্ন 220 থেকে 25 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো বিশেষ করে আজকে আমাদের লাস্ট ডেলিভারি, আর ঈদের পরে হয়তো ইনশাল্লাহ ডেলিভারি পাবেন। যাদের বাচ্চা লাগবে তারা জহির এগ্রো ফার্মে তাড়াতাড়ি যোগাযোগ করেন, বাচ্চার রেট কিন্তু আস্তে আস্তে বাড়তে শুরু করতেছে। যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলেন, আজকের মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি করে দেওয়া যাবে। আমাদের নিজস্ব পরিবহনে ডেলিভারি পাবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সোনালী অরিজিনাল থেকে শুরু করে সোনালী হাইব্রিড, সুপার হাইব্রিড, দেশি, layer cock, brown cock, Sonali original, tiger, তিথির, ফার্মি, মিশরীয় ফার্মি, সোনালী ক্লাসিক, সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন। এই নাম্বারে যোগাযোগ করেন 01755852613। এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে রেডি মুরগি ডেলিভারি, বাচ্চা ডেলিভারি করা যাবে এবং রেডি মুরগি আপনারা যাচাই বাছাই করে বিক্রি করবেন। নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার 125 থেকে 30 টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী 145 টাকার অ্যারাউন্ড আশপাশে কেনা বেচা হচ্ছে এবং কালার বারটা 160 থেকে 65 টাকা কেনা বেচা হচ্ছে এবং লাল ডিমটা 9 টাকা প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে। বিশেষ করে আজকে আলহামদুলিল্লাহ বাজার দর আছে মোটামুটি। লাল ডিম 9 টাকা, 8 টাকা 90 পয়সা, 9 টাকা কেনা বেচা হচ্ছে। সাদা ডিম 8 টাকা এবং 60 টাকা 60 পয়সার অ্যারাউন্ড আশপাশে কেনা বেচা হচ্ছে। তো আপনারা পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নেবেন, বেশি বেশি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আসলে খামারিরা অনেক লস করতেছে, তো এখানে ডিলার সিন্ডিকেট যারা কাজ করতেছে, যারা রেডি মুরগি নিয়ে কাজ করেন, তারা অবশ্যই যেটা যাচাই বাছাই করে দেখবেন। ঈদের সময় আরও বেশি সিন্ডিকেট হবে, আপনারা খামারিদেরকে সঠিক রেটগুলো পেতে সাহায্য সহযোগিতা করবেন। আর খামারিরা যে রেটগুলো পাচ্ছেন এটা কমেন্ট বক্সে আমাদেরকে তুলে ধরবেন, তাহলে আমরা ইনশাল্লাহ বিস্তারিত সকল তথ্য দিব এবং খামারিদের সাথে ভিডিওটি শেয়ার করব। আর ঈদকে কেন্দ্র করে ঈদের খুশিতে হলেও বেশি বেশি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটা বড় করে দেন। ইনশাল্লাহ আমরা রেডি মুরগি নিয়ে কাজ করব সামনে, আর পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নিন। আর অনেকের সাথে আমাদের রেট মিলে না, অনেকে অনেক ধরনের কথা বলেন। আসলে পুরো বাংলাদেশে যে রেটগুলো আমরা বলি এই রেটের সাথে আপনার রেটের সাথে নাও মিলতে পারে, এই জন্য আপনি মনে কষ্ট নেবেন না। আপনার রেটের সাথে হয়তো 5-7 টাকা এলোমেলো হতে পারে, অনেক সময় আরও বেশিও হয়। আপনি মনে কষ্ট না নিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে খামারিদের সাথে শেয়ার করে দিবেন। তারপরে আমরা সর্বোচ্চ চেষ্টা করি খামারিদের সাথে ভিডিওগুলো শেয়ার করার জন্য, দুই একটা ভালো কথা বলার জন্য ইনশাল্লাহ। আজকে চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লারটা 125 থেকে 30 টাকা কেনা বেচা হচ্ছে। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার 128 থেকে 132 টাকা 35 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার 120 থেকে 125 টাকা কেনা বেচা হচ্ছে। ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লার 130 থেকে 35 টাকা কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লারটা 135, 30, 25 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। তো আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন এবং আমরা পুরো বাংলাদেশের রেটের আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। এছাড়াও আপনার পুরো বাংলাদেশে কে কোন এলাকা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, কার এলাকায় কীরকম রেট চলতেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। বিশেষ করে আনোয়ারা, পেকুয়া, কক্সবাজার এসব সাইডে রেডি ব্রয়লার 135, 40, সর্বনিম্ন 130 পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং বান্দরবন, চকরিয়া, রাঙ্গামাটি এইসব সাইডে রেডি ব্রয়লার 125, 30 কেনা বেচা হচ্ছে। টেকনাফ, তারপরে টেকনাফের আশপাশে রেডি ব্রয়লারটা আপনার 125, 30 কেনা বেচা হচ্ছে এবং রাঙ্গাবালি, আমতলি, বরগুনা, পিরোজপুর, বাগেরহাট, বরিশাল এসব সাইডে রেডি ব্রয়লার 125, 30 কেনা বেচা হচ্ছে। নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা, ফেনী রেডি ব্রয়লার 125 থেকে 30, 35 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর এসব সাইডে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে 135 থেকে 40 টাকা, সর্বনিম্ন 130 টাকা, 25 টাকা, 28 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া, তারপরে এ পাশে শ্রীমঙ্গল, মৌলভীবাজার, কিশোরগঞ্জ রেডি ব্রয়লার 125 থেকে 35 কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ, জামালপুর, জয়পুরহাট, গাইবান্ধা, পীরগঞ্জ, বালুরঘাট রেডি ব্রয়লার 125 30 টাকা 38 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন 115 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। গাইবান্ধা, পীরগঞ্জ, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী, সৈয়দপুর, দিনাজপুর রেডি ব্রয়লার 115 থেকে 25 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও, নীলফামারী, সৈয়দপুর, ইসলামপুর, পঞ্চগড় রেডি ব্রয়লার 125 থেকে 15 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, নাটোর রেডি ব্রয়লার 125 থেকে 30 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। মাগুরা, ফরিদপুর, গোপালগঞ্জ, যশোর, খুলনা রেডি ব্রয়লার 125 থেকে 30 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, বরগুনা রেডি ব্রয়লার 125 থেকে 30 টাকা। পাইকগাছা, মংলা, মঠবাড়িয়া এসব সাইডে বগুড়া, পাথরঘাটা, বরগুনা, পাথরঘাটা, বেগাতি ও সরি বেতাগি, ঝালকাঠি, স্বরূপকাঠি, বরিশাল, ভোলা, মুলাদি, চরফ্যাশন, বাউফল, তমুদ্দিন এসব সাইডে রেডি ব্রয়লার 125 থেকে 35 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি খামারি ভাইদের সাথে শেয়ার করবেন।